জনগণ, আজকে একটা রান্নার ভিডিও দেখবেন, খালি ডিম ভাজি আর ডাল রান্না করে। আপনারা এখন এরম রান্না কখনো দেখছেন? এক জনগণ একটা রান্নার ভিডিও দেখছেন, ভিডিও দেখলেন খাইতে চাইবেন, খালি খাইয়া খালি কমেন্টটা খালি লাইক করে দেবেন, খালি লাইক।
এই সাবান কোথা থেকে?
এরম কোন আমরা আপনাকে বাড়িতে করবেন, আর তরকারি নিয়ে একটা ডিম দিয়ে দেবেন। আর আপনারা দুইজন রান্নার ভিডিও দেখছেন, রান্নার এরম ভিডিও দেখলে আবার লাইক করে দেবেন, ঠিক আছে? প্রথমে কড়াইতে ডিম ভেজে নেবেন, তারপরে খালি ভাজতেই থাকবেন। এখন ভাজার পর আর একটা ভাজবে। এখনো ডিমটা হয় নাই, এই তো ডিম হয়ে গেল। এখন তো আমার খেতে ইচ্ছে করে, তার তো চোখের মনে আমাকে দিবে না, সে খালি ভাজতেই আছে ভাজতেই আছে, সে নাকি এগুলো ডাল দিয়ে রান্না করবে, জন্য এখন খাওয়া যাবে না। কোনো কথা আমি খামু, আমাকে দেবে না। আমি কিন্তু রান্না করার ডাল খাবো না। পেঁয়াজ দিল, কাঁচামরিচ দিল, এরপর আর রসুন দিয়ে লাড়ালাড়ি করতে আছে। বাবা কি লাড়ালাড়ি করতে আছে! তা কালা একটা কালার করলে হলুদ গুঁড়ো দিয়া এরপর পানি দিলে, খালি পানি দিয়ে লাড়তে আছে, খালি লাড়তে আছে। এর মধ্যে দিয়ে দিতেছে ডাল। এখন ডাল দিয়ে কতক্ষণ কতক্ষণ লাড়ালাড়ি করবে। এইটা আবার কেমন রান্না? আমি প্রথম লাগলাম। এখন দেখবেন খুন্তি দিয়ে লাড়তেই থাকবে, এত লাড়তে আছে যে খালি পড়ে যায়। এখন লাড়তে লাড়তে পানি দিয়ে দেবে। কত পানি, কতখানি পানি দিয়ে দিছে, এতখানি পানি দিল, পানি দিলে পৃথিবীর পানি তো শেষ হয়ে যাবে। এখন পানির মধ্যে দিয়ে দিতে কতটি ডিম, ডিমগুলোরে পানির মধ্যে গোসল করাইবে। কি আবার ঠাকনা থাকিয়া কি জানি কি জানি কি পাতা দিয়ে যেতে জানি না। এখন আবার তরকারি হয়ে গেল। একটা বাটিতে ডিম উড়াইছে, এখন আর একদিন আর একটা ডিম উড়াইবে। এই ডিমটা তো আমি খাতে পারবো না না। অনেকগুলো ছাল দিয়ে দিয়েছে, খাইলে এই ঝাল খাইলে আমার তো অনেক সমস্যা হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে।